এ দেখেন ফোল্ডিং চুলা, আপনি ফোল্ড করে ইউজ করতে পারবেন।
ওরে, ফোল্ডিং চুলা হচ্ছে সব আপুদের একটা ক্রাশ, মানে একটা স্বপ্ন থাকে যে একটা ফোল্ডিং চুলা কিনবেন, সেটা যদি হয় আবার অ্যারিস্টন ইটালির, তাহলে তো আর কোনো কথাই নাই, সোনায় সোহাগা।
জি, এগুলা একবারে hundred percent natural granite.
হুম হুম রাইট।
Granite মানে কিন্তু পাথর ভাই, ঠিক আছে? পাথর কখনো আপনার হিটে ফাটবে না। দেখছেন ভাই কত সুন্দর আগুন ভাই।
সুন্দর তো বোঝা যাচ্ছে না ভাই।
ভাই এখানে একবারে নীল কালার আগুন তো, আমাদের এখানে প্রচুর লাইট, লাইটের আলোর কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু লাইটটা অফ করে দেখাইতে পারবেন?
আমরা একটু লাইটটা অফ করে দিই তাহলে দেখতে পারবেন একবারে নীল কালার আগুন ভাই, ঠিক আছে?
ও রে ভাই, এত সুন্দর আগুন।
এবং এত সুন্দর আগুন, এবং আগুনের ফোর্সটা কি ভাই দেখবেন, এই যে আমি দেখেন কত উপর থেকে টিস্যু ধরবো, এই টিস্যুটা কিন্তু আগুনে জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আগুনের ফোর্সটা দেখেন।
এই দেখেন, দেখছেন ভাই, টেবিল টপ হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে ক্যাবিনেট করেও বসে ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
এগুলোর কোয়ালিটি দেখেন একটা একটা করে, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর, হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটার কোনো অপশন নাই, আগুনের হিটে গলবে না, পুড়বে না, কিছুই হবে না ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
যাদের ছোট ফ্যামিলি অল্প রান্না বান্না, তারা কিন্তু টু বার্নারটাও নিতে পারেন। এটাও তিন বার্নার, এর গ্রানাইটটা হচ্ছে গ্লোসি, এগুলোও কিন্তু ফোল্ডিং এ দেখেন দুইটা বার্নার থাকবে ফোল্ডিং, আর মাঝখানেরটা থাকবে পিতলের যে নর্মাল বার্নার ওইটা, ঠিক আছে?
ফোল্ডিং, হ্যাঁ,
আর যারা ফোল্ডিং ছাড়া নিতে যাচ্ছেন, এই যে এসএস এর মধ্যে, এটা কিন্তু বর্তমানে আপডেট মডেল।
হুম, এসএস এর মধ্যে, আচ্ছা,
এগুলোর উপর আপনি তিনশো কেজি ওয়েট দিতে পারবেন।
তিনশো কেজি,
তিনশো কেজি, আমার ওয়েট তো মাত্র ভাই ষাট কেজি। খাবার প্রিয় ফ্যামিলি, ঠিক আছে, প্রতিদিন অনেক জিনিস রান্না বান্না হয়, তাদের জন্য কিন্তু এই ফাইভ বার্নার চুলাটা ভাই।
হুম, রাইট, আচ্ছা,
এবং চুলাটার লুকটা দেখছেন ভাই, মারাত্মক একটা লুক।
হুম হুম হুম। ভাই রে ভাই, এত এত চুলার কালেকশন, এগুলো কি সব অ্যারিস্টনের চুলা ভাই?
জি ভাই, সবগুলো অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের চুলা।
এত কালেকশন ভাই, কোনো অফার টফার চলতেছে নাকি ভাই? ঘটনা কি?
অবশ্যই অফার তো থাকবে ভাই, সবাই কি একটা দুইটা মডেল দিয়ে ভিডিও দেয়, আর হুজাইফা এন্টারপ্রাইজ যে অ্যারিস্টনের একবারে ডিলার নিউ মার্কেট এরিয়ায়, এটা দেখানোর জন্য আজকে আমাদের কাছে সব ধরনের মডেল আছে,
হ্যাঁ, রাইট, হ্যাঁ, মানে অ্যারিস্টনের যত ধরনের মডেল আছে সব আজকে আপনার কাছে অ্যাভেলেবল।
সব অ্যাভেলেবেল। এবং কি ভাই জানেন, ছাব্বিশ সালের আপডেটও মডেল আসছে ভাই।
হ্যাঁ, ছাব্বিশ সালের আপডেট মডেলও এখানে আছে।
জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই পাশে কিন্তু গ্রানাইটের অ্যারিস্টনের চুলা রয়েছে, আর এই পাশে কিন্তু এসএস এর চুলা রয়েছে। অনেকে চান যে এসএস এর ইউজ করতে, আবার অনেকে চান গ্রানাইটের ইউজ করতে। অবশ্যই সবাই কিন্তু এই ভিডিও থেকে আপনারা মন মতো অ্যারিস্টন ব্র্যান্ডের গ্যাসের চুলা কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি ভাই,
দুই বার্নার আছে, তিন বার্নার আছে, এবং এই পাশে কিন্তু পাঁচ বার্নারেরও আছে চুলা। আপনাদের সবার চাহিদা কিন্তু আজকে হুজাইফা এন্টারপ্রাইজ পূরণ করে দেবে ইনশাল্লাহ, এবং প্রাইসের দিক থেকেও তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। যেখানে যে প্রাইস ওখান থেকে আমি আরো পাঁচ হাজার টাকা কমে দিব ভাই, আজকে এই প্রাইস দিব, ঠিক আছে, একবারে ধামাকা প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো অ্যারিস্টনের প্রোডাক্ট কিন্তু একবারে এ গ্রেডের কোয়ালিটি, ঠিক আছে?
হুম, রাইট,
বাজারে অন্যান্য ব্র্যান্ডেরও চুলা পাওয়া যায়, কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের চুলা কিন্তু একবারে হাই গ্রেডের চুলা।
হুম। অ্যারিস্টন এমন একটা নাম যেটা সবার মুখে মুখে আছে, সবাই এমন কেউ নাই যে অ্যারিস্টন নামটা শুনে নাই।
জি ভাই, এটা অনেক পুরাতন ব্র্যান্ড। জি জি
এইটা সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে।
জি জি
যারা অ্যারিস্টনের চুলা কিনতেছেন অবশ্যই, চুলা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, এই যে অ্যারিস্টনের চুলা যেগুলো দেখাচ্ছেন ভাই, এগুলোতে সব আগুন কেমন হবে?
জি ভাই একবারে নীল কালার আগুন পাবেন, লাল কোনো আগুন আসবে না, এক ফোঁটা কালিও আসবে না, এক ফোঁটা কালিও আসবে না।
হ্যাঁ, এক ফোঁটা কালিও আসবে না।
আবার কি জানেন ভাই, আবার গ্যাস সেভিংও হবে।
হুম, Gas saving.
বর্তমানে সিলিন্ডারের যে দাম ভাই, ঠিক আছে, আপনার যে সিলিন্ডারটা নর্মাল চুলায় আপনি এক মাস ইউজ করতেন, এইসব চুলা ব্যবহার করলে আপনার দশ বারো দিন আরো বেশি যাবে ওই সিলিন্ডারটা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লো গ্যাস কনজাপশন করে এগুলা।
আচ্ছা,
আর আজকে আমরা অনেক ধরনের মডেল রাখছি, একটা একটা করে আমরা দেখা দিব।
কিন্তু আগে আমি আগুনটা দেখতে চাই ভাই।
জি অবশ্যই আগুনটা তো দেখা দিব ভাই। এই যে দেখেন সবার পরিচিত,
মানে এখানে দেখেন ফোল্ডিং থেকে শুরু করে সব ধরনের মডেল কিন্তু আজকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই যে ভাই সবচেয়ে ভাইরাল চুলা ভাই, ঠিক আছে। এ দেখেন ফোল্ডিং চুলা, আপনি ফোল্ড করে ইউজ করতে পারবেন।
ও রে, ফোল্ডিং চুলা হচ্ছে সব আপুদের একটা ক্রাশ, মানে একটা স্বপ্ন থাকে যে একটা ফোল্ডিং চুলা কিনবেন, সেটা যদি হয় আবার অ্যারিস্টন ইটালির, তাহলে তো আর কোনো কথাই নাই, সোনায় সোহাগা।
জি
তো দেখেন এই যে ফোল্ডিং এর চুলা কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন অ্যারিস্টন ইটালির। আর আবারও বলছি, আপনারা দেখা মাত্র কিন্তু শেয়ার করে দিবেন। আচ্ছা, ফোল্ডিং চুলা অনেকে বলে যে এইভাবে যদি পড়ে যায় তাহলে গ্রানাইট নাকি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
কোনটা ভাই? এই যে দেখেন ফালায় দেখাবো ভাই, গ্রানাইট ভাঙা ফাটার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে।
কিচ্ছু হবে না, কোনো ভয় নাই।
এগুলা একবারে hundred percent natural granite.
হুম হুম রাইট,
Granite মানে কিন্তু পাথর ভাই, ঠিক আছে। পাথর কখনো আপনার হিটে ফাটবে না, ঠিক আছে।
হুম হুম ওকে,
ভারী আঘাত পড়লেও ফাটার চান্স নাই, মানে খুব কমই ভাঙে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার আমি যদি একটু সাইজটা দেখা দিয়ে দেখেন, এভাবে থাকবে হচ্ছে আপনার উনত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম, উনত্রিশ ইঞ্চি, হুম
আর এভাবে যদি সাইজটা দেখেন, এভাবে থাকবে আপনার ষোলো ইঞ্চি, ঠিক আছে।
হুম ষোলো ইঞ্চি, আচ্ছা আচ্ছা,
আর এই চুলায় যে দেখেন, আমি আগুনটা যদি দেখাই আপনাদের, এ দেখেন, দেখছেন ভাই কত সুন্দর আগুন ভাই।
ওকে, সুন্দর তো বোঝা যাচ্ছে না ভাই।
ভাই এখানে একবারে নীল কালার আগুন তো, আমাদের এখানে প্রচুর লাইট, লাইটের আলোর কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু লাইটটা অফ করে দেখাইতে পারবেন?
আমরা একটু লাইটটা অফ করে দিই তাহলে দেখতে পারবেন একবারে নীল কালার আগুন ভাই, ঠিক আছে।
ও রে ভাই, এত সুন্দর আগুন।
এবং এত সুন্দর আগুন, এবং আগুনের ফোর্সটা কি ভাই দেখবেন, এই যে আমি দেখেন কত উপর থেকে টিস্যু ধরবো, এই টিস্যুটা কিন্তু আগুনে জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আগুনের ফোর্সটা দেখেন।
এই দেখেন, দেখছেন ভাই আগুনের ফোর্স কত।
আচ্ছা আচ্ছা, লাল আগুন, সম্পূর্ণ নীল আগুন।
এটা কিন্তু ভাই লাল আগুন, আর এগুলা কিন্তু নীল আগুন, ঠিক আছে।
কখনোই এইটাতে আপনারা চুলা পাতিলে কিন্তু কালি আসবে না।
জি, এবং যদি আপনার কমাতে চান, এই দেখেন এই কমাইতেছি আমি, তো একেবারে কমাইলে তখন আপনার দম দেওয়ার আগুনটা আসবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, দম দেওয়া যাবে। হুম, আচ্ছা, হুম
একবারে কিন্তু নীল কালার আগুন এগুলাতে। এবং বার্নারগুলোর কথা যদি বলি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা আপনার একবারে পিতল বার্নার।
হুম হুম আচ্ছা,
এই দেখেন এখানে কিন্তু লেখাই আছে hundred percent copper gas burner, ঠিক আছে।
hundred percent copper gas burner. আচ্ছা, মানে এলপিজিতেও ইউজ করা যাবে, আবার ন্যাচারাল গ্যাসেও ইউজ করা যাবে।
এবং ন্যাচারাল গ্যাসও ইউজ করা যাবে। এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, টেবিল টপ হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে ক্যাবিনেট করেও বসে ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
এবং এটা যে গ্রানাইটটা ইউজ করছে এটা কিন্তু সম্পূর্ণ বাই ফায়ার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা, ফায়ার প্রুফ।
কখনো হিট হবে না, হিটে ভাঙা ফাটার কোনো অপশন নাই, ঠিক আছে।
হুম হুম
আর এবং নবগুলোর যদি কথা বলি, সবগুলোর কোয়ালিটি দেখেন একটা একটা করে, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএসএল।
হুম আচ্ছা, হুম হুম হুম
হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটার কোনো অপশন নাই, আগুনের হিটে গলবে না, পুড়বে না, কিছুই হবে না ভাই। মানে এক হিসেবে একবারে অক্ষয় চুলা এগুলা।
অক্ষয় চুলা। আর এটা হচ্ছে মানে অটো অটো ফায়ার হবে, কোনো ম্যাচের কোনো প্রয়োজন নাই।
অটো ফায়ার, জি জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে। দেখেন অ্যারিস্টন ইটালি, আসলে নামটা শুনলেই কিন্তু মনের মধ্যে একটা মানে বিশ্বস্ততা চলে আসে যে অ্যারিস্টনের প্রোডাক্ট কিনবো।
জি। এবং সবচেয়ে বড় কথা কি ভাই, আমরা বিগত দিনের চুলাগুলো নিয়ে একটু হ্যাসেল হইতাম।
হুম হুম
কিভাবে আপনার অনেক সময় ভাতের মার, দুধ চা কফি চুলার ভেতরে পড়ে আস্তে আস্তে ভেতরে জমে থাকতো, বার্নার নষ্ট হয়ে যেত, ঝংমরিচা রাস পরে জিনিসটা নষ্ট হয়ে যেত।
হুম বার্নারটা নষ্ট হয়ে যেত। হুম
কিন্তু এখন এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, হুম
আপনার পানি ঢেলে দিব, ঠিক আছে, এক ফোঁটা পানি চুলার ভেতরে যাওয়ার কোনো ওয়ে নাই। দেখেন একবারে সম্পূর্ণ কনসিল।
দেখেন পরিষ্কার করাও কিন্তু খুব ইজি। হুম হুম হুম
এবং আপনার রান্না বান্না শেষ, চুলাটা একটু ঠান্ডা হয়েছে, এইভাবে উঠাই সুন্দরভাবে আপনি পরিষ্কার করতে পারবেন, আপনার আর কিছু খোলার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার চাইলে কিন্তু এই বার্নারগুলো পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। ঠিক আছে, প্রত্যেকটাই খোলা যাবে।
প্রত্যেকটাই খোলা যাবে।
এখন গরম তো ভাই, খোলা খোলা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা সব ধরনের গ্যাসে ইউজ করা যাবে, পিতলের বার্নার।
আর
এইটার প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
আজকে আমরা যেটা বললাম ভিডিওর শুরুতে যে একেবারে ধামাকা একটা প্রাইস দিব, ঠিক আছে।
হুম হুম হুম
তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন, আবার চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন।
হুম
আজকে যেহেতু হিউজ পরিমাণ মডেল, তো যার যে মডেলটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই ফোল্ডিং যেটা টু বার্নার অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা সবাই জানি রেগুলার প্রাইস আপনার আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা মিনিমাম সেল হচ্ছে।
হুম হুম সেল হচ্ছে
তো আমরা যেহেতু ডিসকাউন্ট দিব, একবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় টু বার্নার চুলাটা পাবেন।
মাত্র
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই চুলাটা কিন্তু আপনারা পাবেন, তাও ফোল্ডিং ভাই, ঠিক আছে।
ফোল্ডিং চুলা দেখেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, তাও আবার এরিস্টন ইটালির আপনারা এই চুলাটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই যে চুলাটা দেখাচ্ছেন ভাই, এইটার নফ বলেন বা ফায়ার বলেন, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এগুলো নব যেহেতু এসএস, এগুলো লাইফ টাইমেও কিছু হবে না, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এসএস মানে অক্ষয়। আর যদি যে অটো ফায়ারের কথা বলি বা ভেতরে যত ইলেকট্রিক পার্টস আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, পাঁচ বছরের, এবং আবার ফ্রি সার্ভিসও পাবেন পাঁচ বছর।
হুম পাঁচ বছরের। আচ্ছা
এবং চুলায় যে কোনো প্রবলেম হলে আপনার চুলা নিয়ে দোকানে আসতে হবে না, আপনি ফোন দিয়ে ঢাকার ভেতর হোক ঢাকার বাইরে হোক যেখানেই চান হোম সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে শুধু যাতায়াতের খরচটা আপনার বহন করতে হবে, হোম সার্ভিস পাবে, এক্সট্রা কোনো মজুরি দিতে হবে না, সার্ভিস পাবেন ফ্রি।
হোম সার্ভিস পাবে। ওকে ওকে, আচ্ছা,
আর পাঁচ বছরের ভিতর যদি অটো পার্টসের কিছু হয় বা ভেতরের ইগনিশনের যে পার্টসগুলো এগুলো যদি নষ্ট হয়, ওইগুলো কিন্তু কোম্পানি পাঁচ বছরের ভিতর চেঞ্জ করে দিবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মডেলেরই সেম ওয়ারেন্টি গ্যারান্টি, এবং আপনি বাসায় বসে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন।
ওকে, তাহলে এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, এরপরে আমরা এই যে মডেলগুলো আছে এগুলা গ্রানাইট থেকে আমরা শুরু করি। হ্যাঁ,
এ দেখেন ভাই, খুবই গর্জিয়াস একটা মডেল, ঠিক আছে। এটা কিন্তু একবারে আপডেট একটা মডেল, যেটা থ্রি বার্নার, তিনটা বার্নারই কিন্তু সম্পূর্ণ পিতলের, তিনটা বার্নারই সম্পূর্ণ পিতলের।
এটা তিন বার্নার। আচ্ছা, তিনটা বার্নার।
এই দেখেন সম্পূর্ণ পিতল বার্নার।
হুম হুম
এই ছোট বার্নারগুলো কিন্তু আগে পিতলের ছিল না, ঢালাইয়ের ছিল, এগুলাও এখন পিতলের।
ওকে,
এবং এই চুলাটার যদি দেখেন আপনার এখানে কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন করা, এগুলা কিন্তু আপনার কোনো প্রিন্ট না, ঠিক আছে?
ডিজাইন করা আছে। আচ্ছা, হুম,
এগুলা উঠে যাওয়ার কোনো চান্স নাই এবং ময়লা আটকানোরও কোনো চান্স নাই।
ওকে,
এই বার্নারটা দেখেন ভাই, সম্পূর্ণ পিতল বার্নার, ব্রাশ বার্নার এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
ভাতের মার, দুধ, চা, কফি এক ফোঁটাও এই চুলার ভেতরে যাওয়ার কোনো চান্স নেই।
হুম, চান্স নাই।
এবং এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্ল্যাক অ্যাসেস ইউজ করা, যার কারণে চুলাটা আরো গর্জিয়াস হয়ে গেছে।
হুম,
এবং নবগুলার যদি কথা বলি, এই যে দেখেন এগুলাও কিন্তু সম্পূর্ণ অ্যাসেস। এই যে আমি ফালায়া দেখালাম, কিচ্ছু হবে না ভাই, লাইফ টাইম ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা, রাইট, হুম,
যাদের বড় ফ্যামিলি, বেশি রান্না বান্না, তারা কিন্তু এই চুলাটা নিয়ে অনায়াসে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন পনেরো থেকে বিশ বছর।
আচ্ছা,
এই চুলার সাইজটা কিন্তু থাকবে, এই যে দেখেন, এটা থাকবে আপনার সাড়ে উনতিরিশ আর এভাবে থাকবে আপনার সতেরো ইঞ্চি, ঠিক আছে?
সবগুলোরই সাড়ে উনত্রিশ। ওকে, হুম হুম,
আর সেমেরই আপনার টু বার্নার আছে, ঠিক আছে?
হ্যাঁ,
যাদের ছোট ফ্যামিলি, অল্প রান্না বান্না, তারা কিন্তু টু বার্নারটাও নিতে পারেন।
আচ্ছা
এইগুলার আগুন কিন্তু একেবারে নীল কালার ভাই, প্রতিটা চুলা জ্বালায় দেখানো তো সম্ভব না, আমি একটা দিয়ে দেখায় দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রত্যেকটা চুলাতে একবারে নীল কালার আগুন পাবেন, নিবে না।
নীল আগুন না হলে কিন্তু কেউ নিবে না ভাই।
এবং যারা দোকানে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন, আমরা কিন্তু অনলাইনে যারা অর্ডার করে ভিডিও কলে রেখে আমরা কিন্তু চুলা চেক করে দেখায় দিই, ঠিক আছে?
হুম হুম, ওকে ওকে ওকে, তাহলে এইটার, হ্যাঁ, দেখেই নিতে পারবেন, রাইট।
আর যারা দোকানে আসবেন তারা তো সরাসরি দেখেই নিয়ে যেতে পারবেন। জি,
আচ্ছা, এইটার প্রাইস কত তাহলে তিন বার্নার?
এটার একবারে ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি ষোলো হাজার আটশো টাকা ভাই, অনলি ষোলো হাজার আটশো টাকা, তিন বার্নারের গ্রানাইট স্টোনের চুলা ভাই।
ষোলো হাজার আটশো। তিন বার্নার তো ভাই ষোলো হাজার আটশো।
ভাই কি বললাম যে এই নিউ মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
প্রত্যেকটা মডেল দুই হাজার ছাব্বিশের হোক দুই হাজার পঁচিশ হোক একবারে ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, তাহলে দুই বার্নারটা কত পড়বে ভাই?
আর দুই বার্নারটা পড়বে মাত্র পনেরো হাজার আটশো, পনেরো হাজার আটশো, জি, এক হাজার টাকা ডিফারেন্স।
পনেরো হাজার আটশো, মানে এক হাজার টাকা ডিফারেন্স। ওকে, এরপরে দেখেন আরো একটা মডেল কিন্তু আছে, এটাও তিন বার্নার।
এটাও তিন বার্নার, এর গ্রানাইটটা হচ্ছে গ্লোসি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু আপনার এই যে দেখেন বার্নারটা খুবই ওয়েট, ঠিক আছে? এবং বার্নারটা তিনটা পার্টে বিভক্ত করা, আপনি কিন্তু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন এগুলো, ঠিক আছে?
ওকে, হুম
আর এগুলোর ভেতরে কিন্তু কিছু যাওয়ার চান্স নাই।
হুম
এটা দুইটা বার্নার থাকবে পিতলের এবং একটা থাকবে ডাইকাস্টের, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম,
নবগুলা কিন্তু সম্পূর্ণ এসএস। আর এটার আজকে আমরা প্রাইস দিব অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
পনেরো হাজার।
আর এটা টু বার্নার যদি কেউ নিতে চান, টু বার্নারও অ্যাভেলেবেল আছে। এটার বার্নারে কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, দেখেন একটু ডিজাইনটা চেঞ্জ করা।
আচ্ছা, হুম,
এটা টু বার্নারটা পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার। আর তিন বার্নার হচ্ছে পনেরো হাজার টাকা।
জি ভাই, এই প্রাইস কিন্তু কেউ মিস করবেন না ভাই, ঠিক আছে?
দেখেন আজকের দাম শুনে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি কিন্তু,
এই প্রাইসটার কোনো টাইম লিমিট নাই, ঠিক আছে? যে আমি ওই যে তিন দিনের অফার দিব, এক সপ্তাহের অফার দিব, যতদিন স্টক থাকবে কোম্পানি থেকে প্রাইস না বাড়বে ততদিন কিন্তু আপনার এই প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে?
স্টক থাকা পর্যন্ত। হুম, ওকে ওকে ওকে,
আর যারা একটু ম্যাট গ্রানাইটের ভিতর একটু ডিজাইন চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আছে।
হুম
এই সম্পূর্ণ বডিটা থাকবে ডিজাইন করা, আর এই বার্নারটা যদি দেখেন, এটা কিন্তু টর্নেডো বার্নার বলা হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা।
আগুনটা মনে হবে টর্নেডোর মতো ঘুরতেছে।
হুম।
এবং এই বার্নারগুলো কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন আপনারা। বার্নারের ভেতরে কিছু যাবে না, তাও আপনারা চাইলে খুলে পার্ট টু পার্ট ওয়াশ করে রাখতে পারবেন।
আচ্ছা।
এটাও কিন্তু সম্পূর্ণ পিতল বার্নার ভাই। এবং যদি আরেকটা জিনিস দেখেন, এগুলার প্রতিটা জিকের সাইডে কিন্তু কভার দেওয়া, আগুনের হিটটা বাইরে ছড়াবে না।
ওকে। হুম। ছড়াবে না।
অনেক সময় আগুনের হিটে নবগুলো গরম হয়ে যায়, ধরা যায় না, ঠিক আছে, এই হিটটা হবে না।
হুম। আচ্ছা।
এবং অনেক সময় জানালা পাশে যারা চুলা ইউজ করেন, বাতাসে আগুনটা কিন্তু নাড়াচাড়া করে, সেই প্রবলেমটা হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে একটা চুলার ভিতর আপনি আর কি কি ফ্যাসিলিটিস চান বলেন ভাই, সব ধরনের ফ্যাসিলিটিস আছে।
এই জেকটার কারণে সবই আছে।
আর এই চুলাটার যদি আমি একটু সাইজ দেখাই, এটা এভাবে থাকবে ষোলো, আর এভাবে থাকবে হচ্ছে আপনার উনত্রিশ, ঠিক আছে।
হুম। ষোলো, উনত্রিশ।
এই চুলাটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার,
হুম হুম হুম। চোদ্দ হাজার। মানে ডিজাইন করা ম্যাট গ্রানাইট, এটা হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। যার যেটা চয়েস হবে আমি বলতেছি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অনেকগুলা মডেল তো ভাই ওইভাবে কনফিউজ হয়ে যাবো আমরা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হুম হুম হুম। ওকে, এবার আমরা এসএস এর মধ্যে চলে আসি। এসএস এর মধ্যে ফোল্ডিং।
এবার এসএস এর ভিতর যারা চাচ্ছেন, এসএস কিন্তু এখন খুব হেভি এবং মোটা।
হুম
দেখেন এসএস এর লেয়ার কিন্তু খুবই মোটা, এবং নিচে যদি দেখেন কোনো কিন্তু ফাঁকা নাই, ঠিক আছে, একবারে ডাবল শিট করা।
হুম হুম হুম। রাইট। হুম
এগুলা একবারে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, কখনো জংমরিচা হ্রাস পড়বে না, লাইফ অ্যান্ড টাইপ ইউজ করবেন।
হুম। আচ্ছা। হুম।
এগুলাও কিন্তু ফোল্ডিং এ দেখেন দুইটা বার্নার থাকবে ফোল্ডিং, আর মাঝখানেরটা থাকবে পিতলের যে নর্মাল বার্নার ওইটা।
ফোল্ডিং, হ্যাঁ। হুম।
এই বার্নারটা আবার কভার দেওয়া আছে, এটাতেও কভার দেওয়া আছে।
এটা তো কভার দেওয়া আছে। হুম হুম হুম।
এই চুলাটা আপনারা নিতে পারবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, অনলি ষোলো হাজার পাঁচশো, তিন বার্নার ফোল্ডিং চুলা এসএস এর ভাই, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা।
যারা টু বার্নার নেবেন, টু বার্নারটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ। পনেরো হাজার পাঁচশো।
এগুলোর সাইজটা আমি দেখা দিই, অনেকে সাইজটা জানতে চান। এটা থাকবে সাড়ে উনত্রিশ, আর এভাবে থাকবে হচ্ছে আপনার সতেরো, ঠিক আছে।
সাড়ে উনত্রিশ, সতেরো।
এভারেজ সাইজ যেটা ইন্টারন্যাশনাল সাইজ ম্যাক্সিমাম হচ্ছে এভাবে সাড়ে উনত্রিশ বা তিরিশ, এভাবে থাকবে সতেরো, দুই একটা কম বেশি থাকে, হাফ ইঞ্চি এদিক সেদিক থাকে, ঠিক আছে।
হুম। সতেরো অথবা সাড়ে ষোলো এরকম। ওকে।
আর যারা ফোল্ডিং ছাড়া নিতে যাচ্ছেন, এই যে এসএস এর মধ্যে, এটা কিন্তু বর্তমানে আপডেট মডেল, ঠিক আছে, সবচেয়ে আপডেট মডেল।
হুম, এসএস এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সবচাইতে আপডেট মডেল।
তিনটা বার্নারই থাকবে পিতলের।
আচ্ছা আচ্ছা।
এবং ভাই জিগগুলার কোয়ালিটি যদি বলে দেখেন, এগুলার উপর আপনি তিনশো কেজি ওয়েট দিতে পারবেন, তিনশো কেজি।
হুম। তিনশো কেজি।
আমার ওয়েট তো মাত্র ভাই ষাট কেজি, এটা তিনশো কেজি ওয়েট দিলেও কিছু হবে না, খুব হেভি একটা জিগ।
আচ্ছা। হুম
এবং এই চুলাতে আপনি কিন্তু প্রতিটা গ্রানাইটের বলেন, এসএস এর বলেন, দুই পাশে মিলে আপনি দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট দিতে পারবেন, ঠিক আছে।
হুম। ওয়েট দিতে পারবো।
বাসা বাড়িতে তো আর এত রান্না বান্না হয় না, ধরেন ম্যাক্সিমাম মেহমান অতিথি আসলো, দশ কেজি বা পনেরো কেজি রান্না করলেন, অনায়াসে করতে পারবেন, চুলায় কিছুই হবে না।
ওকে। না। হুম। ওকে। এই হ্যাঁ।
এই তিন বার্নার যে চুলাটা, এটা কিন্তু একটু সাইজটা আমরা দেখা দিই, এটা একটু সাইজটা বড়, এটা এভাবে থাকবে সাড়ে সতেরো, আর এভাবে থাকবে হচ্ছে আপনার তিরিশ, পুরা বরাবর তিরিশ,
ওকে। সাড়ে সতেরো, ত্রিশ, আচ্ছা, এইটার সাইজটা সামান্য একটু বড় হবে।
একটু বড়, হাফ ইঞ্চি বড় হবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে একবারে ধামাকা প্রাইস, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, পনেরো হাজার পাঁচশো। দেখেন আজকে কিন্তু ষোলো হাজারের বেশি কোনো তিন বার্নারের চুলা নাই।
জি, একেবারে ধামাকা প্রাইস বললাম তো ভাই।
আচ্ছা, ওকে,
আর টু বার্নার যারা নেবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো,
প্রতিটাই কিন্তু ওয়াটারপ্রুফ, প্রতিটাই ওয়াটারপ্রুফ।
প্রতিটাই ওয়াটারপ্রুফ। আচ্ছা, হুম
আর যারা এসএসসির ভিতর স্কোয়ার জিকেট চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আছে তিন বার্নার, তিনটা বার্নারই পিতলের থাকবে।
হুম
আর এটার বডিটা কিন্তু একটু কার্ভ করা, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, এখানে একটু কার্ভ করা।
হুম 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 আচ্ছা, এই যে এইখান এইখান দিয়ে কিন্তু একটু কার্ভ করা। হ্যাঁ,
আপনার পানিটা কখনো ওই পাশে পড়বে না, ধরেন আপনার পানি পড়ছে এই চেম্বারের ভিতরেই জমা হবে, এখানে আর আসবে না।
হুম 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 আচ্ছা
আর এটার প্রাইসও কিন্তু থাকবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটার তিনোটা বার্নারই কিন্তু পিতলের।
তিনটা বার্নারই পিতল ভাই, সম্পূর্ণ দেখে শুনে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমি বলবো যে আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে প্রোডাক্ট দেখে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে।
হুম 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 ওকে, এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ওকে,
আর এটা টু বার্নার যারা নেবেন তাদের প্রাইসটা থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
হুম, পনেরো হাজার পাঁচশো। এইবার আসেন ভাই, অনেকে কিন্তু পাঁচ বার্নারের প্রতিও কিন্তু একটা আকর্ষণ থাকে।
আকর্ষণ থাকে, ফ্যামিলি বড়, রান্না বান্না বেশি, ঠিক আছে, খাবার প্রিয় ফ্যামিলি, ঠিক আছে, প্রতিদিন অনেক জিনিস রান্না বান্না হয়, তাদের জন্য কিন্তু এই ফাইভ বার্নার চুলাটা ভাই।
হুম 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 রাইট। আচ্ছা,
এবং চুলাটার লুকটা দেখছেন ভাই, মারাত্মক একটা লুক।
হুম হুম হুম
এই দেখেন, এভাবে সাইজটা থাকবে আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি সাইজ থাকবে।
বিশ ইঞ্চি। ওকে,
আর এভাবে সাইজটা থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ। আচ্ছা,
এবং জিকের কথা যদি বলি ভাই, এক একটা জিক না হলেও ভাই পাঁচ ছয় কেজি ওয়েট আছে, ঠিক আছে।
ওকে,
এই জিকগুলো কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস।
হুম হুম
এগুলা এই যে এক একটা বার্নার এক এক সাইজের, সবচেয়ে বড় বার্নার এটা, এরপর এটা, এরপর এটা, তারপরে একবারে ছোট পর্যন্ত আছে।
হুম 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 ছোট এটা। আচ্ছা,
আপনি অল্প একটু দুধ গরম করবেন, চা করবেন, এটার জন্য বার্নার আছে।
হুম,
বেশি রান্না বান্না করবেন, এটার জন্য বার্নার আছে।
আচ্ছা,
এবং নবগুলো ভাই দেখেন, সবচেয়ে আপডেট কোয়ালিটির নব, ঠিক আছে, কত মোটা থিকনেসের অ্যাসেস ভাই।
ওকে, হুম হুম হুম
এগুলা কিন্তু লাইফ টাইমেও কিছু হবে না ভাই। এবং যদি দেখেন এটার ভেতরে যে ইগুলো আছে, এগুলো সম্পূর্ণ পিতলের ভাই, ঠিক আছে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নেই।
পিতলের, কোনো চান্স নাই। আচ্ছা, এই পাঁচ বার্নারটার দাম কত পড়বে ভাই?
পাঁচ বার্নারটা থাকবে একবারে আকর্ষণীয় প্রাইসে ভাই, ঠিক আছে।
কত?
ফাইভ বার্নার অন্যান্য যত কোম্পানি আছে মিনিমাম আপনার রেঞ্জ হচ্ছে পঁচিশ থেকে তিরিশের ভিতর, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম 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 হুম
কিন্তু আজকে অ্যারিস্টনের যেটা প্রাইস দিব ভাই, এটা একবারে ধামাকা প্রাইস, অনলি পাবেন আপনারা বাইশ হাজার পাঁচশো টাকায়, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ফাইভ বার্নারের এস এস, তাও আবার অ্যারিস্টন ব্র্যান্ডের ভাই, ঠিক আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো। ফাইভ বার্নার অ্যারিস্টন ব্র্যান্ডের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সব ধরনের মডেল কিন্তু আমরা দেখাইছি, আপনারা যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দামও কিন্তু বলে দিয়েছি। এবার নেওয়ার পালা, কিভাবে নিতে পারি ভাইয়া?
আর সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান।
হুম হুম।
আর যারা দূর দূরান্তে থাকেন, দোকানে শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে অবশ্যই যে এখানে আমাদের imo WhatsApp নাম্বার আছে, আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যার যে মডেলটা চয়েস হয়েছে ওটা একটা স্ক্রিনশট দিবেন, তারপরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে চেক করে জ্বালিয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন।
হুম। হুম হুম হুম।
এবং অর্ডারটা কনফার্ম করার জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
অ্যাডভান্স করার পরে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, রিসিভ করার পর ওখানে বাকি টাকা দিয়ে দিবেন এবং যে ডেলিভারি চার্জটা আছে এটাও আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে।
কারণ এরকম একটা প্রাইস দিচ্ছি আজকে ভাই, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
একবারে ধামাকা প্রাইস।
অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এত অ্যারিস্টনের চুলা একসাথে কালেকশন কিন্তু আর কেউ দেখাতে পারে নাই হুজাইফা এন্টারপ্রাইজ ছাড়া।
জি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।